এখানকার যা অবস্থা হয়েছে, হিন্দু সমাজ যেভাবে বিজেপিকে ভোট করবে, সেই জন্য মুসলমানদেরকে মেসেজ দেওয়া হচ্ছে কে বড় সেকুলার, কে বড় বিজেপি বিরোধী, এই চলবে। উঠেছে, এত বিরোধিতা করা সত্ত্বেও পশ্চিমবাংলার গ্রামে গ্রামে উৎসব হয়েছে। তো সেই জন্য এরকম কিছু উল্টাপাল্টা না বললে মিডিয়াতে থাকা যাবে না, তাই বলছেন। এগুলো কোনোটাই বিশ্বাসযোগ্য নয়।
আপনার কি মনে হয় জোট হবে আলটিমেটলি?
দেখা যাক, জোট হওয়াটা একটা বাধ্যবাধকতা ওনাদের কাছে, কারণ সবারই অস্তিত্বের সংকট, সবার লক্ষ্য একটাই মুসলিম ভোট। সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি দেখুন কেবল মুসলিমদের টার্গেট করে প্রোগ্রাম করছে। এখানে সংহতি মিছিল তাই হয়েছে, মুসলমানদের দেখানো হচ্ছে আমি আপনাদের সঙ্গে আছি, রেখে নেব। তো কিন্তু মুসলমানরা তো জোট আছেই, এবার হিন্দুরা জোট বানছে। এনারা যদি জোট না করে আলাদা লড়েন, পশ্চিমবাংলায় মুসলিম ভোট যদি ভাগ হয়, কেউ তো দোকান খুলতে পারবে না। এখানকার যা অবস্থা হয়েছে, হিন্দু সমাজ যেভাবে বিজেপিকে ভোট করবে, সেই জন্য মুসলমানদেরকে মেসেজ দেওয়া হচ্ছে কে বড় সেকুলার, কে বড় বিজেপি বিরোধী, এই চলবে। এখনও সময় আছে, অনেক কিছু ঘটবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন একলা চলার কথা বলছে, তার 24 ঘন্টা আগে রাহুল গান্ধী বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমার তো সম্পর্ক ভালোই, দলের সম্পর্ক যথেষ্ট ভালো।
দেখুন, কার সঙ্গে কি সম্পর্ক, একসঙ্গে বসে চা খেলে হয়ে যায়। উনি mamata banerjee যখন যান সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে, উনি সময় দেন না, এগুলো ইতিহাস। সেই জন্য এই ধরনের স্টেটমেন্টবাজি মিডিয়াতে চলবে। বাংলা কেন, ভারতবর্ষের রাজনীতিতে এর কোনো গুরুত্ব নেই। সাধারণ মানুষ দেখছে এদের নাটক, মানুষকে একটু দিগ্ভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। যারা কমিটেড নয় তারা কি করবে বুঝতে পারছে না। কেবল বিজেপির দিকে সবাই না চলে যাক, তাদেরকে একটু আটকানোর চেষ্টা হচ্ছে।
দিলীপদা, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের নাম রেখেছিলেন, যে তাহলে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি, যদি একলা চলার কথা বলেন?
না, উনি নাম রেখেছেন, এখন আপনার বাড়ির ছেলে হলো, আমি নাম রাখলাম, ছেলে তো আমার হবে না, যার ছেলে তারই হবে। যে নাম রেখেছে বলে আমারই ছেলে। নীতিশবাবু দৌড়াদৌড়ি করেছেন, সারা ভারতবর্ষের নেতাদের সঙ্গে দেখা করেছেন, এখানেও এসেছিলেন, নবীনবাবুর কাছেও গিয়েছিলেন। তিনি কি মালিক হয়ে যাবেন? ফার্স্ট আর সেকেন্ড চান্স দুজনকে তো আউট করে দিয়েছে ইন্ডিয়া। এখন কংগ্রেস হাতে নিয়ে নিয়েছে ব্যাপারটা, মালিক হয়ে গেছেন কংগ্রেস। কিন্তু কংগ্রেসে গিয়ে নেতা হবে সেটাও mamata banerjee ঠিক করে দিচ্ছেন, খড়গের নাম উনি বলেছেন। কারণ কংগ্রেস কখনোই খড়গেজির নাম বলবে না, বললে গান্ধী পরিবার থেকে কেউ, সেটা কাউকে নিয়ে বলি নেওয়ার চেষ্টা হবে যে রাহুল গান্ধী হবেন বা সোনিয়া গান্ধী হবেন নেতা, যতক্ষণ না অন্য কেউ বলছে। এই ধরনের একটা অসামঞ্জস্য চলবে, এ সবই ড্রামা।
বলছি, শেখ শাহজাহানের বাড়িতে আজকে ইডি প্রচুর সংখ্যক মানে নিয়ে ফোর্স নিয়ে আজকে 3 জায়গায় রেড করেছে।
না দেখুন, শাহজাহানকে তো অ্যারেস্ট করে আইনের সামনে আনা দরকার আছে। সে ভাবছে যে নদীর ভেতরে, সমুদ্রে, সুন্দরবনে আছে, কেউ ছুঁতে পারবে না।
আজ আমি তো তখনই বলেছিলাম যে মাটি খুঁড়ে বার করতে হবে ও কোথায় আছে আর কি আছে। এই ধরনের অপরাধী খোলা থাকা সমাজের মধ্যে ঘুরে বেড়ানো মানে সমাজের মধ্যে বিশৃঙ্খলা এবং অশান্তির পরিবেশ তৈরি হওয়া। টিএমসি এরকম কিছু গুন্ডা মাফিয়া ক্রিমিনাল তৈরি করেছে যাদের দিয়ে পশ্চিমবাংলায় তারা রাজনীতি করছে। টিএমসির আজ সংগঠন বলে কিছু নেই, ক্যাডার বলে কিছু নেই। যদি সাপোর্টার থাকে সেলফ হেল্প গ্রুপের লোকেরা, তাদেরকে নিয়ে যাওয়া হয় গাড়ি করে, দিয়ে সবাইতে বসিয়ে দেওয়া হয়, বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়। আর বাকি কিছু এ ধরনের গুন্ডা পুলিশ এরাই চালাচ্ছে। সেজন্য টিএমসি চাইবে না রেস্ট হোক, এরা ভেতরে যাক, তাহলে পার্টিটাই উঠে যাবে। তারাই তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, ইডি চেষ্টা করছে। আমরা আশা করব ইডি তাড়াতাড়ি সফল হবে, তাকে অ্যারেস্টও করবে, তাকে জিজ্ঞাসাবাদ করবে। ওর যে শত শত কোটি টাকা সম্পত্তি বেআইনিভাবে করেছে সেগুলো উদ্ধার হবে।
কিন্তু আজকে ইডি বাড়িতে গিয়ে কিছু উদ্ধার করতে পারেনি, কিচ্ছু পারেনি। এটা
কি করেছে না করেছে আপনি জানেন না, আমি জানি। কিছু না কিছু কোথাও পাচ্ছে তো, নাহলে নামগুলো আসছে কি করে? এখন তো নামটাই বড় কথা, কান ধরলে মাথা আসবে একদিন।
জি, রাজ্য সভাপতি আপনাদের দলের, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখছেন, সেই চিঠিতে তিনি উল্লেখ করছেন যে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে কোনো মানে তার মেডিকেল কলেজের দাবি জানান
মেডিকেল কলেজের দাবি জানিয়েছেন একটা বালুরঘাটে, যেহেতু বালুরঘাটে মুখ্যমন্ত্রী যাচ্ছেন সেই খবর পেয়ে তিনি বলছেন বালুরঘাটের দুর্গতি দূর করবার জন্য মুখ্যমন্ত্রীকে অনুরোধ।
যাচ্ছেন সেই কারণে।
না না, মুখ্যমন্ত্রীকে যে কেউ চিঠি লিখতে পারে উন্নয়ন, তিনি মুখ্যমন্ত্রী প্রথম। আপনারা বুঝতে পারেন না যে তিনি কখন টিএমসির প্রধান হয়ে যান, কখন সরকারের প্রধান হয়ে যান, এটা নিয়ে মানুষ কনফিউজড। কিন্তু তিনি তো মুখ্যমন্ত্রী, তাকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, তার কাছ থেকে দাবি করা যেতে পারে। এখন মুশকিল হচ্ছে যে কে সিএম বোঝা যাচ্ছে না, সুপার সিএম হয়ে গেছেন একজন। তিনি বার্ধক্য ভাতা চালু করে দিচ্ছেন, তারপরে সরকার চালু করছে। তিনি মহকুমা ঘোষণা করে দিচ্ছেন, তারপরে সরকার মহকুমা ঘোষণা করছে। এখন অভিষেক ব্যানার্জি সিএম না mamata banerjee বোঝা যাচ্ছে না। আমাদের সভাপতি হয়তো নাম দেখে দিয়েছেন, এটাতে কনফিউশন আছে কাজটা কী করে হবে। আমার তো মনে হয় চিঠি আজকে ডায়মন্ড হারবার যাওয়া উচিত সব।
বলছি দিলীপ দা, যে মুখ্যমন্ত্রী একটা তাৎপর্যপূর্ণ কথা বলেছেন যে লোকালি কেউ কেউ কিছু ভুল ত্রুটি করতে পারে, কিন্তু আমাকে ভুল বুঝবেন না, দুয়ারে সরকারের ক্যাম্পে যান, কেউ কিছু যদি এখনো কিছু না পেয়ে থাকেন দুয়ারে সরকার থেকে সব পেয়ে যান। কি অর্থ?
না না, লোকালি হয়, চুরি তো লোকালি হবে, টাকা তো যাচ্ছে ডিএম এর মাধ্যমে পঞ্চায়েতে, পুরসভাতে, আর লুট তো ওখানেই হচ্ছে। 100 দিনের কাজের টাকা, রাস্তার টাকা লুট হয়েছে, কিন্তু লোকালি লুট হচ্ছে সব ওখানে গিয়ে, আর সেটা সাইফোনের মাধ্যমে কালীঘাটে চলে আসছে, কলকাতায় চলে আসছে। দোষ যেই করুক, তারা করছে কি করে বছরের পর বছর, কী করে শাহজাহান তৈরি হচ্ছে, কি করে এই ধরনের বড় বড় সমস্ত ক্রিমিনালরা তৈরি হচ্ছে, যারা আজকে জেলে যাচ্ছে, যাকে সিবিআই যাঞ্চ করছে, বা চাল চুরির আর ইনকোয়ারি করতে গিয়ে বন্ধ হয়ে যায় কেন মাঝখানে, যেটা আজকে ইডিকে করতে হচ্ছে। যদি মমতা ব্যানার্জিরা এইসব করে ফেলতেন পাপ বিদায়, তাহলে আজকে এইসব দিন দেখতে হতো না, না ঘুমিয়ে রাত কাটাতে হতো না।
ইডি সিবিআইকে গালাগালি দিতে হতো না, মিছিল করতে হতো না। এগুলো ওনারা করেন না, ওনারা বাড়তে দিয়েছেন। কিন্তু যে সরকার কেন্দ্রে বসে আছে, না খাউঙ্গা না খানে দুঙ্গা, সমস্ত এজেন্সি সারা দেশ জুড়ে এই ধরনের তদন্ত করছে, তাতে অনেক কিছু বেরোচ্ছে। গত 10 বছর ধরে তার আগের থেকে যেসব দুর্নীতি চলেছে, দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুট হয়েছে, তার কিনারা হচ্ছে বহু বড় বড় নেতা হয়েছেন এই টাকা কামিয়ে, তারা এখন ভেতরে যাচ্ছেন।
ধর্মের নামে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে দেশে, অথচ যারা দেশের জন্য জীবন দিলেন তাদেরকে অপমান করা হচ্ছে। নেতাজি, স্বামীজি তাদেরকে অপমান করছে বিজেপি।
রাম কি ছোট নাকি নেতাজি আর এর চাইতে? রাম তো রাষ্ট্রপুরুষ, আগে রাম, তার জন্য তো অর্ধেক দিন ছুটি দেওয়া। বিজেপি ছুটির কালচারে বিশ্বাস করে না। mamata banerjee লোক ডিমান্ড করলে একটা ছুটি দিয়ে দেন, আমি বলছি না, তার পার্টির জেনারেল সেক্রেটারি বলছেন এত ছুটি দিচ্ছে আবার ডিএ কিসের চাই? তো ডিএর বদলে ছুটি দেন ওনারা, মানুষ পরিষেবা পায় না। ছুটির কালচার চলবে না। আমরা পার্লামেন্টও বন্ধ করি না, শোক প্রস্তাব আনুন বা স্মরণ করে কাজ শুরু হয়। mamata banerjee সিপিএমের সেই কালচার নিয়ে চলেছেন, কাজ করার দরকার নেই, ফুর্তি করো, আনন্দ করো, মিছিল করো, ছুটি নাও, এটা চলবে না। নেতাজির প্রতি যদি কেউ কাজ করে থাকে, সম্মান দেখিয়ে থাকেন, সেটা narendra modi করেছেন। তার স্ট্যাচু তৈরি করেছেন ওখানে এতে কর্তব্য পথেতে, ইন্ডিয়া গেটের সামনে। তার নামে এয়ারপোর্ট থেকে আরম্ভ করে তার ফাইল প্রকাশিত করা থেকে একমাত্র নেতাজির যে জন্মদিবস, সেটাকে ওনারা রাষ্ট্রীয় ছুটির কথা বলে এসেছিলেন, কি দেশপ্রেম দিবস। দেশপ্রেম একদিন হয় না, এটা মানুষের জীবনের চরিত্রের একটা অঙ্গ। তাই পরাক্রম দিবস ঘোষণা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, কারণ তিনি পরাক্রম দেখিয়েছেন।
আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে যদি কেউ দুর্নীতি করে তাহলে মানুষ আপনাদেরকে বলছে আপনারা রুখে দাঁড়ান। প্রশ্ন হচ্ছে যে মানুষ যদি দুর্নীতি আটকাতে যায় তাহলে পুলিশ কি করবে? পুলিশের তো একটা
না, মানুষ তো রুখে দাঁড়িয়েছে, নাহলে রাস্তায় চোর চোর আওয়াজ শোনা যাচ্ছে কেন? তার পরিবারের প্রতি, তার নেতাদের দেখলে লোকে চোর চোর বলে। পুলিশ তো টাকা তুলবে, পুলিশ সেই নেতাদের বাঁচাবে যারা চুরি করবে। আমরা তো পশ্চিমবাংলার পুলিশকে তাই দেখছি। আর রাম মন্দিরের দিনে উৎসব হলে লোকের মাইক খুলে দেবে, লোককে ধমকাবে, এটাই পুলিশের কাজ। তাই পুলিশকে লোকে তাড়া খাচ্ছে, আজকে গাছে বেঁধে রাখছে। পুলিশকে করাপ্ট করা, পুলিশকে বদমাইশি করতে শেখানো, এটা mamata banerjee করিয়েছেন। ঘুষ নিতে শেখানো, কাটমানি তোলা শেখানো, গরুর টাকা, পাথরের টাকা, বালির টাকা, কয়লার টাকা তো পুলিশই তুলে দিচ্ছে। তো পুলিশ তার কাজ ছেড়ে দিয়ে ওইটা করছে, তাই আজকে অপরাধ বেড়ে চলেছে। এই নেতারা ঘুরে বেড়াচ্ছে এত জোর।
দিলীপদা, প্রথমে আপনাদের রাম মন্দির, তারপর দেখা গেল লালকেল্লা থেকে নেতাজির পরাক্রম দিবস, তারপরে আচমকা শোনা যাচ্ছে যে কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়া হতে পারে। এই কর্পূরী ঠাকুর বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং ওবিসি থেকে শুরু করে একজন এই সম্প্রদায়ের নেতা। আপনারা কি গো বলায় কোনো বিরোধীদের অস্তিত্ব রাখবেন না এইভাবে?
না না, বিরোধীরা তার কাজ করবে না। এই কাজগুলো বিরোধীরা করেনি কেন?
narendra modi কে কাজ করতে হচ্ছে 75 বছর পরে, দেশ স্বাধীন হওয়ার পরে যারা দেশের জন্য কাজ করেছেন তাদেরকে কেন সম্মান দেওয়া হবে না? কেন ভারতরত্ন কেবল একটি পরিবারের লোকেরা কেন ভারতরত্ন পাবে? গান্ধী পরিবার বা তার আশপাশের লোক কেন পাবে না? তারা কি দেশের জন্য স্যাক্রিফাইস করেনি? রামের মন্দির যখন স্বাধীনতার পরে গুজরাটে সোমনাথ মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদের হাত ধরে, কেন রাম মন্দির তখন হয়নি? কেন ঝুলিয়ে রাখা হয়েছিল হিন্দু মুসলিম রাজনীতি করার জন্য? কেন 370 হাঁটানো হয়নি? কেন তিন তালাক হাঁটানো হয়নি? এই কাজগুলো তো রাষ্ট্রের স্বার্থে করা দরকার ছিল, কেউ করেনি বলে narendra modi কে করতে হচ্ছে। আরও যা যা কাজ আছে এই ধরনের, ভারতকে শক্তিশালী, সুসংগঠিত, স্বাভিমানী করার জন্য narendra modi সব কাজ করবেন, এবারে করবেন, নাহলে পরের বারে জিতে এসে আবার করবেন।
বলছি এক সেকেন্ড দাঁড়া, আমি শেষ করি। একটা আছে, এটা delhi তে একটা সার্কুলার বেরিয়েছে যে 12ই এপ্রিলের মধ্যে, সরকারি সার্কুলার বেরিয়েছে যে সমস্ত কাজ শেষ করে ফেলতে হবে। পরে নির্বাচন কমিশন জানিয়েছে যে হ্যাঁ, এপ্রিল মাসেই যাতে ভোট করা যায় সেই জন্যই এটা দেয়া হয়েছে।
দেখুন, সরকারি কাজ হবে কিনা নির্বাচন কমিশন তো বলতে পারে না, তারা তাদের কাজ করবে, সময় করবে। হ্যাঁ, এটা ঠিক যে তারা সরকারের সঙ্গে আলোচনা করবে, আইন শৃঙ্খলা, পুলিশ প্রশাসনের ব্যবস্থা তারা দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, narendra modi স্লোগান দিয়েছেন, বলেছেন যে আমরাই ভিত্তিপ্রস্তর স্থাপন করি, ফাউন্ডেশন স্টোন রাখি, আর আমরাই ফিতে কাটি, উদ্বোধন করি। এটা মোদিজি এই কালচার নিয়ে এসছেন। তিনি যে কাজটা শুরু করেন সেটা শেষ করেন। সেজন্য মোদি সরকারের জমানায় যে যে সরকারি কাজ শুরু হয়েছে, সে হাজার হাজার কোটি টাকার হোক বা শত শত কোটি টাকার হোক, যত বড় কাজই হোক না কেন, তিনি সেটা সম্পূর্ণ করে সাধারণ মানুষের স্বার্থে উদ্বোধন করে যাবেন, লোকের হাতে তুলে দিয়ে যাবেন। আর সেই নীতি নিয়ে সরকার কাজ করছে, সবই টাইম বাউন্ড কাজ। কেবল পশ্চিমবাংলায় কাজ এসে আটকে যায়, 100 দিনের কাজের পুরো হয় না, আবাস যোজনার কাজ পুরো হচ্ছে না, লোক বাড়ি পাচ্ছে, তার নাম এসেছে অর্ধেক হয়ে আটকে আছে, টাকা দিচ্ছে না, বা যা কিছু কিষাণ সম্মান নিধি পুরো হচ্ছে না, আয়ুষ্মান যোজনার কাজ পুরো হচ্ছে না, এই সরকার করতে দিচ্ছে না। নাহলে মোদী সরকার যেটা বলেছে সেটা করে আর সময়ের মধ্যে দিয়ে দেবে লোকের হাতে।
বিজেপি হচ্ছে ঠুটো জগন্নাথ, সেই বাক্স একদিন ফুটো হয়ে যাবে। 75 ভাগ টাকা আমরা দিচ্ছি, 25 ভাগ টাকা কেন্দ্র দিচ্ছে। 1000 টাকার গ্যাসে চড়ছে বিনা পয়সার চাল, এই হচ্ছে দেশের হাল বলছেন মুখ্যমন্ত্রী।
বিনা পয়সার চালও তো মোদী দিচ্ছেন, উনি কি দিয়েছেন? উনি তো বলেছিলেন যে আজীবন আমি রেশন দেবো। আপনারা মনে করুন, আপনাদের দেখিয়েছেন। আর করোনার সময় বলেছিলেন, যখন মোদিজি ঘোষণা করেছিলেন যে আমরা ফ্রিতে চাল ডাল গম দেবো, মোদিজি কিন্তু দিনের পর দিন বাড়িয়ে যাচ্ছেন। যখন তিনি বললেন যে 2 বছর পরে আমরা বন্ধ করে দেবো, তার এমপিরাই ছুটেছিলেন, চিঠি লিখেছিলেন, না না বন্ধ করবেন না, আমরা খেতে পাবো না। তখন চিৎকার করেছিলেন টিএমসি নেতারা, বন্ধ করবেন না। আরে আপনারা যদি আজীবন দেবেন বলছেন, চিন্তা করছেন দিন না। তো মোদির টাকায় দিদির ফুটানি, এটা কতদিন চলবে? মানুষ সব জানে।
উনি মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলছেন যে এই যে সমাজ সংস্কার উনি যে করেছেন এবং মানবিক রূপ পৃথিবীতে কোনোদিন হয়নি।
কোথায় কি সংস্কার করেছেন? একটা কালীঘাটের গঙ্গার খালটাও তো সংস্কার করতে পারেন ওনার বাড়ির পেছনে। আমরা দেখেছি টিচাররা ওনার বাড়িতে বিক্ষোভ দেখা দিচ্ছেন, এতটা কাদার মধ্যে হাঁটুর উপরে কাদা দিয়ে হেঁটে গেছেন। কিছু সংস্কার করেননি, বরং যেটুকু সংস্কার ছিল পশ্চিমবাংলায়, এই যে দুর্নীতি সমাজকে এবারে পাঁকে ভরিয়ে দিয়েছে। এখানকার শিল্প, এখানকার স্বাস্থ্য, এখানকার শিক্ষা, প্রশাসনিক ব্যবস্থা সবকে নষ্ট করেছেন উনি। যেটুকু বেঁচেছিল সিপিএমের পরে সেটাকে উনি একবারে গঙ্গাযাত্রা করে ছাড়ছেন। তো সংস্কার ফংস্কার ওনার কাজ নয়, ডেভেলপমেন্ট ওনার কাজ নয়, উনি রাজনীতি বোঝেন, আর তার জন্য দেশে সর্বনাশ হয়ে গেলে কিছু যায় আসে না। পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যায় তাতে কিছু যায় আসে না, ওনার ভোট চাই।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে মঞ্চ থেকে বলছেন যে অনেকেই চাকরি চাইছেন, রাস্তায় বসে আছেন, আমি কি করব, কেস চলছে আদালতে, আমার কিছু করার নেই, তবে বলবো যে আদালতে যদি কেস মিটে যায় দ্রুত তাহলে আমি চাকরির ব্যবস্থা করব।
কোথায় কেস চলছে? কেস ফয়সালা আগেই হয়ে গেছে, বারবার চাকরি দেওয়ার কথা কোর্ট বলছে, উনি তো মানছেন না। উনি ওনার লোকদের দিয়ে কেস করেন সব জায়গায়, যাতে চাকরি দিতে না হয়, সে টাকাটা ঝাড়া যায়। নাহলে কেন্দ্র সরকার হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, সেই টাকাতে বিহার সরকার 1 লাখ লোককে চাকরি দিতে পারে, অন্যান্য রাজ্য চাকরি দিতে পারে, দিয়ে দিতে পারে, আপনি কেন দিতে পারছেন না? কেন আপনার সরকারি কর্মচারীদের 36% ডিএ থেকে বঞ্চিত করছেন? এখানকার সাধারণ পুলিশ কর্মী আর আইপিএসদের মধ্যে এই যে পার্থক্য, তারা 40% বেশি পাচ্ছেন আর এরা 4% মাত্র পাচ্ছেন। সেখানে কেন আপনি বিভাজন করছেন? টাকা তো কেন্দ্র সরকার কাউকে দিচ্ছে না এরকম নয়, অন্য রাজ্য তো কমপ্লেন করছে না, সবাই পেয়ে যাচ্ছে, সময় আপনিও পেয়ে যাচ্ছেন, আপনি খালি হিসাব দেন না, সে টাকা কোথায় যায় কেউ জানতে পারে না, তাই মাঝে মধ্যে ফান্ড আটকায়, বাকি তো সবই আসছে।
বলছি গোটা রাজ্য জুড়ে রাস্তার অবস্থা বেহাল, রিপাবলিক বাংলা বারবার এই খবর দেখিয়েছে বেহাল রাস্তা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেউ কেউ পিচ তুলে দেখাচ্ছে যে রাস্তায় পিচ নেই, আরে বৃষ্টি হলে বর্ষা হলে পিচ তো উঠবেই।
হ্যাঁ, এমন পিচ যে বৃষ্টিতে উঠে যাচ্ছে, এটা আপনাদের দেখাতে হচ্ছে, কিন্তু আমরা যারা গ্রামেগঞ্জে ঘুরে বেড়াই গাড়ি নিয়ে সারাদিন রাত, তারা দেখতে পাচ্ছি গাড়িতে বসে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। কেন্দ্রের ন্যাশনাল হাইওয়ে থেকে যেই রাজ্য সড়কে নেমে যাবেন বুঝতে পারবেন যে রাজ্য সড়ক শুরু হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে জাকুনি হবে একটা, মনে হচ্ছে নৌকোয় চড়ে আছেন, এই পরিস্থিতি হয়। তো সেই জন্য এটা দেখাচ্ছেন আপনারা, ঠিকই আছে, আপনাদের দায়িত্ব, কিন্তু রাস্তা বলে কিছু নেই। দু দু বছর হয়ে গেল রাস্তা সারানো হয়নি। একবার রাস্তা সারাই করেছে কোনো মতে, তার বিল দেওয়া হয়নি বলে কন্ট্রাক্টর দ্বিতীয় টেন্ডার নিতে চাইছে না, কাজ করতে বারবার টেন্ডার ক্যান্সেল করতে হচ্ছে, কারণ জানে কাজ তো করে দেবো, পয়সা পাবো না, কারণ 40% টাকাই তো চলে যাবে তাদের কর্মচারীদের নেতাদের হাতে, তাহলে তো পিচ তো এরকমই হবে, হাত দিয়ে তোলা যাবে।
সংবাদ মাধ্যমকে ধমক দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ধমকাচ্ছেন, ধমকানো অভ্যাস ওনার, আর পার্টির লোকেরা ওনার ধমক শোনে না, এখন সংবাদ মাধ্যম শুনবে কেন, বিরোধীরা শুনবে কেন?
বলছে আজকে শেখ শাহজাহানের বাড়িতে ইডি যখন যাচ্ছে তখন ন্যাজর থানার পুলিশ তাদের ব্যাগ তল্লাশি করছে আধিকারিকদের। এটা একটা ইউনিক ছবি, মানে এটা কি বলবেন?
হ্যাঁ, সাংবাদিকদের তল্লাশি করবে, এরপরে ইডির অফিসারদের তল্লাশি হবে, কিন্তু শাহজাহানের মতো লোকেদের গায়ে কোনোদিন হাত দিতে পারবে না, কারণ তাদেরই তো পোষা লোক এই পুলিশগুলো না।
যৌথ সংগ্রামী মঞ্চে চারজন দ্বিতীয় দফায় ফের নতুন করে অনশন করছেন। আজকে শুভেন্দু অধিকারীও চিঠি লিখেছেন রাজ্যপালের কাছে।
খুবই অমানবিক। যারা অধিকারের জন্য লড়াই করছেন তারা রাস্তার ধারে বছরের পর বসে আছেন, যৌবন শেষ হয়ে যাচ্ছে, সরকারি আদালতের নির্দেশ সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, তাদের সঙ্গে কথাও বলা হচ্ছে না, তাদেরকে সামান্য সম্মানও দেওয়া হচ্ছে না। পশ্চিমবাংলার এই যে যৌবন, হয় বাংলার বাইরে যেতে হবে, নাহলে রাস্তার ধারে শেষ হয়ে যাবে।
দিল্লিতে আপনারা কতটা প্রস্তুত? মানে গতবার আপনারা 18টা আসন পেয়েছিলেন, মানে এবারে বঙ্গ বিজেপি কত কি মনে হচ্ছে? মানে
দেখুন, আমরা তো হঠাৎ শুরু করেন, ওনারা আলোচনা করছেন, রান্নার কথা শুরু হচ্ছে রাত 10টার সময় যে কি রান্না হবে, বাজার করবো কিনা। আমরা সন্ধ্যাবেলা রান্না করে দিয়ে বসে এখন টিভি সিরিয়াল দেখছি, এরকম অবস্থা। তো বিজেপি একটা নির্বাচন শেষ হয়ে গেলে পরের নির্বাচনের প্রস্তুতি শুরু করে, মানে সাংগঠনিক প্রস্তুতি। যেখানে বিধানসভা হয়ে গেছে তারা লোকসভার জন্য বুথ সংগঠন করছে। আমরা এখানে শুরু করেছি পঞ্চায়েত করে আবার নতুন করে। সেটা আমাদের প্রস্তুতি সবসময় আছে। আপনারা জানেন 6 জন মন্ত্রী 1-1.5 বছর ধরে পশ্চিমবাংলায় এসে যে আসনগুলো গতবার আমরা জিতিনি পার্লামেন্টে, সেখানে তারা নার্সিং করছেন। এবং মাননীয় দুজন বরিষ্ঠ নেতা, মাননীয় অমিত ভাই আর মাননীয় নাড্ডাজি, তারাও ভাগ করে নিয়েছেন এই আসনগুলোতে এসে বড় কার্যক্রম, কর্মী সভা ইত্যাদি করছেন। এবং আগামী 29 তারিখ সম্ভবত আরেকবার অমিত শাহ আসছেন, বুথকর্মী সম্মেলন হবে। এটা নিরন্তর আমাদের চলতে থাকে সংগঠনের কাজ। সেখানে আলাদা করে একদিন mamata banerjee কি কোর মিটিং ডাকবেন, একদিন অমুক ডাকবেন, সেটাই খবর হবে। আমাদের এগুলো খবর হয় না, এটা প্রতিনিয়ত প্র্যাকটিস আমাদের। সকালবেলা আমি যেমন মর্নিং ওয়াক করি, আমাদের পার্টিও রোজ সেরকম বৈঠক করে।
বলছি আপনাদের অ্যাডভান্টেজ হবে যদি সত্যি জোট না হয় রাজ্যে?
দেখুন, জোট হবে কি হবে না সেই দেখে তো বিজেপি সংগঠন করে না বা লড়াই লড়ে না। হতে পারে স্ট্র্যাটেজি কিছু পরিবর্তন হবে।
18টা
যেমন যেমন।
জোট করাটা ওদের কাছে একটা কম্পালশন, লড়াই লড়াটা, ইলেকশন লড়াটা আমাদের কাছে যেমন কম্পালশন, জিতাটা ওদের কাছে জোট করাটা কম্পালশন। ওরা ঠিক করুন কি করবেন, একজন দুজন তিনজন কজন ক্যান্ডিডেট আমাদের সামনে থাকবে। আমরা গতবারে তো লড়াই করেছি, জিতেছি, তখন প্রাথমিক স্তরে আমাদের সংগঠন ছিল, এতটা পোক্ত হয়নি, যুবকরা কাজ করছিলেন। আমরাও 5 বছর কাটিয়ে এসেছি, গঙ্গার অনেক জল বইতে দেখেছি। এবার লড়াই অন্যরকম হবে।
18টা পাবেন না কমে যাবে?
আমরা তো 35টা টার্গেট রেখেছি। আর আপনি জানেন আমরা যেটা বলি সেটা করি। মোদি কি বলেছেন না, মোদির গ্যারান্টি, এটা হবেই। আর অমিত শাহ যে জিতিয়ে গেছেন তিনি আবার আমাদের টার্গেট দিয়েছেন, কারণ তিনি বলেছেন কর্মীরা তো প্রাণপাত করে দেবে। ধন্যবাদ।
101জনের কমিটি, নির্বাচনী কমিটি তৈরি হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত চেয়ারপারসন কাউকে করা হয়নি। মানে কি কোনো কোন দল আপনাদের 101 জনের যে
কাদের কাদের কোনো কমিটি হয়নি? কে বললো আপনাদের কমিটি? যেদিন কমিটি হবে সেদিন ডিক্লেয়ার হয়ে যাবে, আপনাদের কাছে প্রথম আসবে। ধন্যবাদ।